আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারে চলে আসছে আমাদের খিরসাপাত গাছে আম। দেখতে পাচ্ছেন, বিশাল আমের রাজ্য এটা। হ্যাঁ, চারিদিকে শুধু কাটিমন আর কাটিমনের আমের বাগান। এগুলোতে এখনও মুকুল আসে নাই, তবে আসবে ইনশাআল্লাহ সামনে আর দুই তিন মাস পরে। আর এগুলা এই যে আমের সাইজ দেখছেন, হ্যাঁ, তো প্রতি বছরের ন্যায় এবারও আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব আমাদের এই পেজ থেকে, খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যদি কেউ নিতে চান তাহলে একদম ফ্রেশ, হুম, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম, যেটা আমের রাজধানী বলা হয়। হ্যাঁ, তো এখান থেকে আপনারা আম সংগ্রহ করবেন ইনশাল্লাহ, কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, যদি কেউ ভেজাল দেখায় দিতে পারে যে আমটা অনেক লো কোয়ালিটির, হ্যাঁ, তাহলে সাথে সাথে আমরা টাকা রিটার্ন করব। হুম, ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, দেখছেন, যদি নেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। হুম, আসসালামু আলাইকুম বন্ধুরা।